নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের এই রেসিপির জন্য আমি এখানে নিয়েছি এক বাটি থেকে একটু কম হবে মুসুর ডাল। এই রেসিপির জন্য আমি মুসুর ডাল নিয়েছি, আপনারা অন্য কোনো ডাল দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। প্রথমে ডালের মধ্যে জল দিয়ে ভালোভাবে ডালটা ধুয়ে নেব। 3 থেকে 4 বার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন, পরিষ্কার জলে ডাল 3-4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইতে ধুয়ে রাখা মুসুর ডাল নিয়ে নেব। জল থেকে ভালো করে ছেঁকে নিতে হবে। সব ডাল জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার কড়াইতেই একটু ছড়িয়ে দেবো ডালগুলো। এবার এতে দিয়ে দেবো কাটা আলু। একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি। আর এতে দেবো একটা ছোট পেঁয়াজ লম্বা লম্বা করে কাটা, আর তার সঙ্গে 2-3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এখানে একটার হাফ টমেটোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। আর তার সঙ্গে অল্প কিছুটা বাঁধাকপি ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিচ্ছি। বাঁধাকপি আলুর মধ্যে আপনাদের যেটা পছন্দ নয় সেটাকে স্কিপ করে দিতে পারেন। এবারেতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তার সঙ্গে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো আর হাফ ছোটো চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেটা অপশনাল, না দিলেও চলবে, শুধু কালারের জন্য দিয়েছি। ডালের মধ্যে হাফ টমেটো দিয়েছি। এখানে যে হাফ টমেটো রেখেছিলাম সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এসব খুব ভালোভাবে হাতে মেখে নেব। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে ডালের সঙ্গে মশলা মিক্স করে নিতে হবে। দেখুন, সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আপনি চাইলে এই কড়াই ডাইরেক্ট গ্যাসে বসিয়ে রান্না করে নিতে পারেন, আর না হলে আমি যেভাবে বানিয়ে দেখাবো সেই প্রসেসেও রান্না করে নিতে পারেন। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। জিরে একটু ফুটে গেলে দিয়ে দেবো একটা ছোটো সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব ভালো করে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর হাফ টমেটো যে কুচিয়ে রেখেছিলাম সেটাকে এখন অ্যাড করে দেব। টমেটোকেও কিছু সেকেন্ড ভেজে নেব। টমেটো একটু ভেজে নিয়ে সামান্য একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ ছোটো চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, হাফ ছোটো চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর তার সঙ্গে অল্প একটু নুন দেবো। নুন ডালের মধ্যে দেওয়া আছে সেই হিসেবে নুন দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেম লোতে রেখে সব মশলাগুলো 1 মিনিট পর্যন্ত ভেজে নেব। দেখুন, গুঁড়ো মশলা 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার টমেটোও গলে গেছে। এবার এই স্টেজে হাতে মেখে রাখা মুসুর ডালটাও দিয়ে দেবো কড়াইতে। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে 4-5 মিনিট মতো সব কিছু ভালোভাবে মিক্স করে ভেজে নেব। আপনারা চাইলে মশলা কষানোর স্টেপটা স্কিপ করে ডাইরেক্ট ডাল মাখানো কড়াই গ্যাসে বসিয়ে বাকি সব সেম প্রসেসে রান্না করে নিতে পারেন। দেখুন, ডাল মশলার সঙ্গে 4-5 মিনিট ধরে ভেজে নিয়েছি। মশলার সঙ্গে ডাল ভালোভাবে মিশে গেছে। এবার এতে দিয়ে দেবো জল।
আমি এখানে 2 গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরেকবার ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। মিক্স করার পর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিট পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হতে ছেড়ে দেব, বা যতক্ষণ পর্যন্ত সব কিছু ভালোভাবে না সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ ছেড়ে দেব। এখানে 15 মিনিট মতো হয়ে গেল। এবার ঢাকা খুলে চেক করে নেব। দেখুন ডাল এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর বাকি সব কিছুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর তার সঙ্গে কিছুটা ধনেপাতা কুচি। এসব দিয়ে আরেকবার ভালোভাবে মিক্স করে নেব। ধনেপাতা গরম মশলা দিয়ে মিক্স করার পর গ্যাসের ফ্লেম লোতে রেখে আর 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ধনেপাতা আর গরম মশলার ফ্লেভারটা ডালের মধ্যে ভালোভাবে এসে যায়। 1-2 মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব। দেখুন আগের থেকে ডালটা একটু গাঢ় হয়ে গেছে। যেহেতু ডাল একটু ঠান্ডা হয়ে গেলে আরও বেশি গাঢ় হয়ে যাবে, সেই জন্য এই অবস্থাতেই গ্যাসের ফ্লেম অফ করে দেব। আপনারা ডালের টেক্সচার দেখেই বুঝতে পারছেন যে ডাল এখানে একদম পারফেক্ট তৈরি হয়েছে। এবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিতে হবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, এর সঙ্গে আর অন্য কিছু দরকার হবে না, শুধু এটা দিয়েই পুরো ভাত খেয়ে ফেলতে পারবেন। তাহলে আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, চলে আসবো আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.